তোমরা আমার সন্তানের সমতুল্য। আমি সেই চব্বিশে গণ অভ্যুত্থানে ছত্রিশ দিন তোমাদের সাথে আন্দোলন অংশগ্রহণকারী একজন মা। আমার ছেলে মেয়ে এই ঢাকা বদরুন্নেসা কলেজে আমার মেয়ে পড়ে, লালবাগ কলেজ থেকে আমার ছেলে মিছিল নিয়ে বের হয়, ইট কালপেটে ঢাকা মেডিকেলে ভর্তি থাকে। আমি সেই একজন মা। আমি আজও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষিকা হিসেবে আমার দাবি একটাই, আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ যাতে সফল হয় আপনারা সকলে আমাদের পাশে থাকবেন।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, ইনকিলাব ইনকিলাব। শিক্ষকের উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে। শিক্ষকের উপর হামলা, স্বৈরাচারী স্বভাব ছাড়, পুলিশ তুই হুঁশিয়ার, স্বৈরাচারী স্বভাব ছাড়, পুলিশ তুই হুঁশিয়ার, স্বৈরাচারী স্বভাব না। ইবতেদায়ীর স্বীকৃতি দিতে হবে, দিয়ে দাও।